আসসালামু আলাইকুম, Animal Health carekb YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, যে বাছুরটিকে গোসল করানো হচ্ছে এটির একটা কারণ রয়েছে। এই বাছুরটি কি রোগে আক্রান্ত হয়েছে আমি বিস্তারিত বলবো এবং কি কি ওষুধ দিয়েছি, কি কি রোগ, কি কি সমস্যা আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নেই, গাভী প্রসবের পর যে বাচ্চাটি ভূমিষ্ঠ হয়, বাচ্চা জন্ম হওয়ার পরে তিন মাস পর্যন্ত যে রোগটি আমরা সচরাচর বেশি দেখে থাকি, গাভীর সাদা পাতলা পায়খানা হয়, দুর্গন্ধযুক্ত পাতলা পাতলা পায়খানা, গাভীর পেট ফাঁপা ফাঁপা ভাব থাকে, ঠিকভাবে দুধ খায় না, মাটিতে শুয়ে থাকে, বিভিন্ন জায়গায় শুয়ে থাকে, গাভীর বাটে দুধ টেনে খায় না। এই সমস্যাটি আমরা প্রায়ই দেখে থাকি। আর এই বাছুরটি আমার কাছে নিয়ে এসেছে প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট। গাভীর মালিক বলছে যে তীব্র নিউমোনিয়া, ঠান্ডা লাগছে, তার জন্য আমার কাছে নিয়ে এসেছে। যেহেতু তীব্র শ্বাসকষ্ট আমি দেখেছি, এমনিতেই এই হলস্টিন ফ্রিজিয়ান গাভীর বাচ্চাগুলো তীব্র রোদের তাপ পেলে শ্বাসকষ্ট দেখা দেয়। আর মূলত এই বাছুরগুলো বা এই ক্রস ব্রিডিং বাচ্চাগুলো, এই ফ্রিজিয়ান বাচ্চাগুলো বাংলাদেশের তাপমাত্রার সাথে সঠিকভাবে খাপ খাওয়াই নিতে পারে না। তার কারণে রোদ্রে তীব্র তাপদাহে প্রচুর শ্বাসকষ্ট শুরু হয়। গাভীর মালিক ভাবে ঠান্ডা নিউমোনিয়া লেগেছে। এ বাছুরটি শ্বাসকষ্ট এত পর্যায়ে ছিল, হা করে নিঃশ্বাস নিত, জিহ্বা বের করে নিঃশ্বাস নিত। আমার কাছে যখন নিয়ে আসলো, আর টেম্পারেচার তাপমাত্রা মেপে দেখলাম একশো চার ডিগ্রি। তার মানে জন্ম থেকে তিন চার মাসের বাচ্চাদের স্বাভাবিক তাপমাত্রা থাকে একশো তিন, এটি হচ্ছে স্বাভাবিক তাপমাত্রা। আর যেহেতু রোদ্রের তাপ, সেই ক্ষেত্রে আর এক ডিগ্রি বেড়েছে। আমরা এই বাছুরটিকে বলবো হাইপারথার্মিয়া। হাইপারথার্মিয়া হলে কি চিকিৎসা দিতে হয় আমি সেটিও বলবো। মূলত নিয়ে আসার শুরুতেই, আমি চিকিৎসার শুরুতেই বাছুরটিকে বালতিতে পানি নিয়ে এসে গরু মালিককে বললাম যে গোসল করিয়ে দেন। গোসল করিয়ে দেওয়ার পরে দেখুন শ্বাসকষ্ট একদম কমে গেছে, দেখতে পাচ্ছেন স্বাভাবিক নিঃশ্বাস প্রশ্বাস। আমি তাপমাত্রা দেখে নিচ্ছি কত ডিগ্রি। আমি যদিও আগেই বলেছি একশো চার, তার মানে একশো তিন হচ্ছে স্বাভাবিক। ছোট বাচ্চাদের অনেকেই ভুল করে থাকেন, একশো তিন ডিগ্রির তাপমাত্রাকে বলে থাকেন যে প্রচুর জ্বর, এটি ভুল ধারণা। অ্যাকচুয়ালি একশো তিন হচ্ছে স্বাভাবিক। আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন সঠিকভাবে দেখা যায় কিনা। একশো চারের কয়েক পয়েন্ট উপরে, দুই পয়েন্ট উপরে। তো এই বাছুরটিকে আমরা কোনোভাবে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করব না। প্রথমে গোসল করে নিয়েছি, শ্বাস প্রশ্বাস কমে গেছে। আরেকটি সমস্যা, এই বাছুরটি পেটে গ্যাস, এই রোগটি প্রায়ই হয়ে থাকে। পেট ফাঁপা থাকে, পেটে গ্যাস থাকে, আর পেটে স্পাজমোটিক পেইন থাকে, ব্যথা থাকে, যার কারণে শুল ব্যথা থাকে, যার কারণে বাছুর গাভীর উলানে সঠিকভাবে টেনে দুধ খায় না। তার কারণে আমি যে চিকিৎসাগুলো দিছি আমি দেখাবো, তার আগে দেখাই নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে রেকটাম ওয়াশ দেওয়া হচ্ছে, তার মানে পায়ুপথে অ্যান্টিসেপটিক যে রয়েছে পবিসেপ বা যে কোনো অ্যান্টিসেপটিক স্যাভলন হতে পারে, পানিতে মিশিয়ে পায়ুপথে সিরিঞ্জের মাধ্যমে আধা লিটার পরিমাণ মতো আমি পানি নিয়েছি। এই পানিটুকু সিরিঞ্জের মাধ্যমে আস্তে আস্তে পায়ুপথে দেওয়া হবে। এই পানিটুকু পেটে যাবে না, এটি এখন কুদ দিবে, একটি কুদ দিয়ে প্রচুর দেখতে পাচ্ছেন দুর্গন্ধযুক্ত সেই পায়খানাগুলো বের হচ্ছে। এই পায়খানাটা বের হলে অনেকটা পেটে আরাম পাবে বা ভালো লাগবে বাছুরটির। দেখুন মিউকাসযুক্ত পায়খানা, বিজলযুক্ত পায়খানা, সবুজ সবুজ পায়খানা, কাফস্কাউর বলে থাকি আমরা। এই পায়খানার কারণে প্রোটোজোয়াল পায়খানা, প্রচুর পরিমাণ প্রোটোজোয়া থাকে, যার কারণে সঠিকভাবে দুধ খায় না পেটে ব্যথার কারণে। আমি এই পেট ব্যথার জন্য, পেট ফাঁপার জন্য কি ওষুধ প্রয়োগ করেছি সেটিও আমি দেখাবো।
এই সমস্যাটি প্রতি খামারে যতগুলো বাচ্চা হবে এই সমস্যাটা হয়ে যাবে। আমি আমি প্রথমে অ্যান্টিবায়োটিকের পক্ষে ছিলাম না, কারণ শ্বাসকষ্ট নিউমোনিয়া হয়নি যেহেতু, সেক্ষেত্রে আমি কোনো অ্যান্টিবায়োটিক সাজেস্ট করছিলাম না। পরে দেখি পেটে প্রচুর পরিমাণ প্রোটোজোয়াল পায়খানা, গ্যাস, তার জন্য সিপ্রোফ্লক্সাসিন, এটি অ্যান্টিপ্রোটোজোয়াল ওষুধ, সিপ্রোফ্লক্সাসিন ইনজেকশন, বাছুরের ওজন অনুযায়ী দশ কেজির জন্য এক মিলি এই ইনজেকশনটি প্রয়োগ করা হয়েছে।
প্রয়োজন অনুযায়ী সাথে স্টেরয়েড ইনজেকশন প্রয়োগ করা হয়েছে। দেখতে পাচ্ছেন গ্লোবিজেন, এটি নাভানা কোম্পানি গ্লোবিজেন। যে সমস্ত বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম বা কাফস্কাউর, পেটের সমস্যা, এই ওষুধটি সেই বাছুরগুলোকে আমি ইউজ করে থাকি, বা পাতলা পায়খানা হলেও এই ওষুধ দেওয়া যায়। পরবর্তী তিন দিনের জন্য সিপ্রো এভেট বোলাস দেখতে পাচ্ছেন, এটি তিন টুকরা করে তিন দিন খাওয়াবে। সাথে রয়েছে গ্যাস নীল, এটি হচ্ছে সিমিথিকন ডিল অয়েল, এটি পেটের ব্যথা কমাবে এবং বুদবুদ আকার তৈরি করে পেটে যে পয়জনিং পায়খানাগুলো এটি বের করে দিবে, আর পায়খানা অটোমেটিক আস্তে আস্তে এমনিতেই স্বাভাবিক হয়ে যাবে। প্রিয় খামারি ভাই ভাইরা, আপনারা বিচলিত হবেন না। এ ধরনের শ্বাসকষ্ট হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর আমার এই অ্যানিমেল হেলথ কেয়ার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। এটি আপনাদের কাছে আমার কাম্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।